এই মুহূর্তের সব থেকে হট ট্যুরিস্ট স্পট হচ্ছে Tanguahower, অ্যান্ড আমিও এবার Tanguahower থেকে ঘুরে আসলাম। এক রাত দুই দিনের প্যাকেজে আমিও চলে গিয়েছিলাম Tanguahower, সাথে ছিল পাঁচ বেলা খাবার। অ্যান্ড আমি কোন হাউস বোটটা চুজ করলাম, তাদের সার্ভিস এভরিথিং নিয়ে থাকবে আজকের blog, first day blog. So stay tune and is world. Dhaka থেকে আমাদের সবার জার্নি স্টার্ট হয়েছিল অ্যান্ড ব্রেক দিয়েছিল একটা হোটেলে। আমরা ঝটপট আমাদের ডিনারটা কমপ্লিট করে ফেললাম সবাই। দেন আমাদের আবার জার্নি স্টার্ট হয়। সি, আমরা চলে আসছি সুনামগঞ্জ। অনেক মাছ দেখতে পেলাম। বাই the way, আমরা কিন্তু জার্নি করেছি শ্যামলী স্লিপার কোচে অ্যান্ড জার্নি ছিল খুবই ভয়ঙ্কর, because অনেক উঁচু নিচু রাস্তা ভাঙা, খুবই কষ্ট হয়েছে। জার্নি কিন্তু আমাদের এখনো শেষ হয়নি। বাস জার্নির পর এখন আমরা আবার করছি সিএনজি জার্নি। আমাদের একটি ঘাটে যেতে হবে, ঘাটেই আমাদের বোট আছে। বাই the way, আমরা এখন চা খাচ্ছি ব্রেক দিয়ে। ভাবলাম যেহেতু জার্নি করে আসছি, মর্নিং মর্নিং একটা টি না হলেই নয়, that's why চা নিয়ে নিলাম, একদম ফ্রেশ গরুর দুধের চা। চাটা ছিল জাস্ট ওয়াও, রিফ্রেশ হয়ে গেলাম চাটা খেয়ে, অনেক বেশি এনার্জেটিক লাগছিল। আমাদের আবার জার্নি স্টার্ট করলাম সিএনজি, অ্যান্ড ভিউ ছিল অনেক সুন্দর, গ্রামের ভিতর দিয়ে একটি রাস্তা যেতে যেতেই না ভিউটা ছিল অসাধারণ, সাথে ফ্রেশ এয়ার, ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগছিল। ফাইনালি আমরা চলে আসলাম ঘাটে অ্যান্ড ঘাটে দেখতে পাচ্ছ সারি সারি বোটগুলো রাখা আছে। এখান থেকে মূলত সবাই বোটে ওঠে। আজকে আমরা যে বোটে জার্নি করছি, আমাদের বোটের নাম হচ্ছে Haimanti, the luxury water villa. By the way, আমরা কিন্তু বোট বুকিং দিয়েছিলাম স্পটেই। এটা একটা ফেয়ার হচ্ছিল, বোট ফেয়ার, সেখানে আমরা বুকিং করেছিলাম। ডিটেলসে এভরিথিং তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করছি। সি, এটাই হচ্ছে আমাদের বোট হৈমন্তী। ঘাটে আসার পরপরই বৃষ্টি স্টার্ট হয়েছে রিমঝিম। আমরা তাড়াতাড়ি করে বোটে উঠে পড়লাম।
আসার পরে আমাদেরকে এখন welcome drinks দেওয়া হচ্ছে। এটা কিসের জুস ভাইয়া? লেবু। ওকে, সো লেবুর একটা welcome drinks. কেমন অর্ষা, ভালো লাগছে? যেহেতু আমরা জার্নি করছি তার সাথে ভালো লাগতেছে না? এই তোমার অবস্থা। And this is the my bedroom. তোমাদের সাথে একটু পরে আমি শেয়ার করব রুমটা ডিটেলস। খাও খাও, আমি এখন পর্যন্ত মুখেই দিই নাই।
চলো তোমাদের সাথে আমার রুমটা আগে শেয়ার করে ফেলি। আমার রুমের নাম হচ্ছে Rupkotha, the luxury water villa. দেখতেই পাচ্ছ। চলো রূপকথা তোমাদের সাথে শেয়ার করি। ঢোকার পরপরই না আমার রুমটা শেষ হয়ে যাচ্ছে, কজ রুমটা অনেক বেশি ছোট। আমি এক্সপেক্ট করি নাই এত বেশি ছোট হবে। এটা যেহেতু বোট, সো ছোট হওয়াটাই স্বাভাবিক। আমার রুমে ছিল একটা সাইড টেবিল, একটা মিরর অ্যান্ড সাথে অ্যাটাচড ওয়াশরুম।
বাই the way, চলো তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। আমার রুমের সাথে আছে একটা দোলনা। এই দোলনাতে বসেও চাইলে আমরা ভিউ দেখতে পারি, অ্যান্ড গ্লাস দেওয়া ছিল পাশে। আমার বেড থেকে কিন্তু ভিউটা অনেক বেশি সুন্দর। উইন্ডোটা ওপেন করে দিলে চমৎকার ভিউ দেখা যায়। যখন তুমি ভিউ পয়েন্টগুলোতে থাকবে তখন জাস্ট অসাধারণ লাগে। সেটা তো আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করবোই। এখন চলো আমরা উপরে যাই, কারণ এখন আমাদেরকে ব্রেকফাস্ট সার্ভ করে দেওয়া হয়েছে। ব্রেকফাস্টটা কমপ্লিট করি। উপরে ওঠার জন্য এই সিঁড়িটি অ্যাড করে দেওয়া আছে। সিঁড়িটা দেখতে অনেক বেশি সুন্দর, টোটাল আউটলুকিংটা ভালো লাগে দেখতে। হৈমন্তীর সার্ভিস, ফুড কোয়ালিটি সব কিছুতে আমি হান্ড্রেডে হান্ড্রেড দিব। তাদের সার্ভিস থেকে শুরু করে ফুড অনেক বেশি ভালো ছিল। খাবার এত বেশি ভালো ছিল, অ্যাকচুয়ালি আমি এক্সপেক্ট করি নাই এত খাবার ভালো হবে এখানে। ফ্রেশ ছিল, সব কিছুই ফ্রেশ ছিল অ্যান্ড তাদের সার্ভিস ছিল হান্ড্রেডে হান্ড্রেড। বাট আমি একটু রুমটা নিয়ে ডিসঅ্যাপয়েন্টেড, কজ আমি রুমটা এতটা ছোট হবে এটা জাস্ট আমি ভাবতে পারি নাই। এত সুন্দর একটা পরিবেশে খাবার খাচ্ছিলাম। আমাদেরকে সার্ভ করা হয়েছে খিচুড়ি, চিকেন, একটা চাটনি সালাদ অ্যান্ড সাথে বেগুন ভাজা। দেন আমাদেরকে চা দেওয়া হয়। বাই the way, চা কিন্তু ছিল আনলিমিটেড, যখন খুশি তুমি চাটা নিতে পারবে। চাটাও ছিল অনেক বেশি ইয়ামি। এই সময়টাতে আমরা অনেক বেশি ফান করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, অনেক সুন্দর সময় পার হচ্ছিল। ওয়েদারটাও জাস্ট অস্বাভাবিক সুন্দর ছিল, দেখেই বুঝতে পারছো ওয়েদারটা কতটা বেশি সুন্দর ছিল। অ্যান্ড এই ব্রিজটার নিচ দিয়ে এখন আমরা যাচ্ছি, এই এক্সপেরিয়েন্সটা করাও অনেক বেশি জোস ছিল। এর মাঝে আবার আমাদের সার্ভ করা হয় জুস, অ্যান্ড এই কিউট জারটাতে জুস সার্ভ করা হয়। আমি এই আর বৃষ্টি কিন্তু অলরেডি আসা স্টার্ট হচ্ছিল, that's why জুসটা খেয়ে আমরা তাড়াতাড়ি করে নিচে চলে যাই, কজ আমরা ড্রেস চেঞ্জ করব অ্যান্ড আমরা সবাই শাড়ি ওয়্যার করব। শাড়ি ওয়্যার করে আমরা পিকচার ক্লিক করব এই সুন্দর ওয়েদারে, রিমঝিম বৃষ্টিতে। আমি ওয়্যার করেছিলাম রেড শাড়ি। অনেক সুন্দর ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল, বৃষ্টি হচ্ছিল একটু পরপরই, খুবই চমৎকার ওয়েদার ছিল। অ্যান্ড আমরা এখন একটু ক্লিপ নিচ্ছিলাম ভিডিওর জন্য। অ্যান্ড সবাই দেখতেই পাচ্ছ আমরা শাড়ি ওয়্যার করেছি, অনেক বেশি এনজয় করছিলাম। হেয়ার তো একদমই ঠিক রাখা যাচ্ছিল না প্রচন্ড বাতাসের কারণে, অ্যান্ড একটু পরপর কিন্তু বৃষ্টির ফোঁটা পড়ছে। এই বৃষ্টি হচ্ছে আবার হচ্ছে না, এইরকম একটা অবস্থা।
Guys, এটা হচ্ছে লবি এন্ড এখানে এই নৌকো করে আমাদেরকে নিয়ে যাওয়া হবে ওয়াচ টাওয়ারে। আমরা গোসল করব। মিনি নৌকা আসছে, এই নৌকাগুলোতে করে আমরা এখন ওয়াচ টাওয়ারে যাব সুইমিং করার জন্য।
ওয়াচ টাওয়ারে যাব,
সবাই আমরা অলরেডি ড্রেস চেঞ্জ করে ফেলছি এন্ড এখন আমরা রেডি হচ্ছি।
আমরা এখন পানিতে নামবো। আমাদের লবিটা অনেক সুন্দর।
আরেকজন যে বসে আছে, এই তো ফারাবি রেডি?
পানিতে নামবি? রেডি? ইয়েস। পড়বা পড়বা, একটু এইদিকে দাঁড়াও।
আমাকে লাইফ জ্যাকেট পরিয়ে দেওয়া হচ্ছে। আমরা যাব ওয়াচ টাওয়ারে, ওখানে গিয়ে আমরা গোসল করব, that's why. And C, আমাকে একটা পরিয়ে দিতে গিয়ে একটা ছিঁড়ে গিয়েছে অলরেডি। আমি তো ভয় পাচ্ছিলাম, পানির দিকে প্রচণ্ড ভয় পাই। বাই the way change করে আমাকে আরেকটা লাইফ জ্যাকেট পরিয়ে দেওয়া হলো টাইটলি। এখন আমি ছোট নৌকাতে নামছিলাম, খুব ভয় পাচ্ছিলাম। বাই the way আমি কিন্তু সাঁতার একদমই পারি না।
এখন নামছে অর্ষা। ও মাই গড, নৌকা ডুবে যাবে। পিছনে যা, সাবধানে, আস্তে আস্তে। কেমনে বলে লাভ দিবে, কেমনে নামছে? ঠিক না? এই তো নেমে গিয়েছে। যাও। ফারাবি কই? ফারাবি এখনো রেডি হচ্ছে। হ্যাঁ, এই যে আমার ভাই নাম দিছে, যে লাভ দিছে, বাই গড, এত জোরে কেউ লাভ দেয়?
আমার ছোট ভাই একটু ভয় পায় না, সাঁতার জানে, it's okay, but পানি তো ভয়, সে একদম সামনে গিয়ে বসে পড়লো। অ্যান্ড এই তো এই যে আমরা সবাই লাইফ জ্যাকেট পরে চলে যাচ্ছি এখন ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে।
আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ার ভিজিটে।
যেখানে পানি কম সেখানেই নিয়ে যেতে বললাম, যেন রিস্ক না হয়। বাট পানি যেখানে কম সেখানে নোংরা বেশি। এখানে পানিতে অনেক বেশি ময়লা লাগছিল, বাট পানি কম ছিল। এখানেই আমরা এখন নামবো ফার্স্টে, দেন আমরা একটু ভিতরের দিকে যাব ওয়াচ টাওয়ারের দিকে।
এই যে একটা
ভাসমান নৌকা দেখতে পাচ্ছ, মামা বিক্রি করছে চা, বিস্কিট, স্ন্যাক্স আইটেম। অ্যাকচুয়ালি চাইলে এখানে তোমরা এগুলো নিতে পারো, বাট আমরা নেইনি কারণ ভালো হবে না, I know, that's why নেওয়া হয়নি। অ্যান্ড এখানে আমরা পানিতে অনেক ঝাপাঝাপি করছিলাম পানিতে নেমে।
গাছে ওঠার একজন দাঁড়ায় আছে, বৃষ্টি। এই যে আমি, এই যে আরেকজন। লাভ দিবা তোমরা?
এই আমার সাবু নামবেন না তো, তাহলে ফোন আমারটা রাখেন।
অনেক অনেক ফান এনজয় করলাম। দেন ব্যাক করছি আমাদের বোটে। এখন বোটে ব্যাক করার পরপরই দেখি আমাদের জন্য fruits ready, mango, fresh mango আমাদেরকে সার্ভ করা হয়। গোসল করে এসে এই ম্যাঙ্গোটা খেয়ে অ্যাকচুয়ালি খুবই ভালো লাগছিল। দেন আমরা ঝটপট চলে যাই আবার রুমে শাওয়ার নিতে। ফাইনাল শাওয়ার দিয়ে এসে আমরা লাঞ্চের জন্য একদম বসে যাই। আমাদের লাঞ্চও রেডি।
লাঞ্চে আমাদেরকে সার্ভ করা হয় রাইস, আলু ভর্তা, শুটকি ভর্তা, ডাল, ডালের সাথে বিফও ছিল, অ্যান্ড মাছ ভুনা। হাওরের খাবার এত যে টেস্টি আমার জানা ছিল না, এখানে এসে আমার এক্সপেরিয়েন্স অনেক বেশি ভালো। অ্যাকচুয়ালি হৈমন্তীকে অনেক বেশি thanks এত সুন্দর খাবারের জন্য। লাঞ্চ শেষে আমাদেরকে সার্ভ করা হয় আবার একটা ডেজার্ট আইটেম, পায়েস। পায়েসটাও ছিল অনেক বেশি ইয়ামি। এখন আমরা চলে আসছি নীলাদ্রি লেকে, অ্যান্ড নীলাদ্রি লেক অনেক জোস। চলো তোমাদের সাথে শেয়ার করি। অ্যান্ড দেখতেই পাচ্ছ আমরা কিন্তু আবার ড্রেসটাও চেঞ্জ করে ফেলেছি। নীলাদ্রি লেকে যাওয়ার সময় এরকম অনেকগুলো স্টল দেখতে পাবে, এখানে ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট পাবে যেগুলো আমি পারচেস করি নাই, তোমরা করবা কিনা সেটা তোমাদের বিষয়। বাই the way, দেন আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এই তো সামনে নীলাদ্রি লেক। রাস্তাটা অনেক বেশি কাদাময় ছিল, অ্যান্ড সি ফাইনাল ভিউটা দেখে ভালোই লাগলো। নীলাদ্রি লেকে এসে আমরা অনেক এনজয় করি। ইভিনিংটা অ্যাকচুয়ালি এখানেই আমরা শেষ করি, সন্ধ্যা হয়ে যায়। অ্যান্ড অনেক ছবি ভিডিও মেক করি সবাই। এত পিকচার ভিডিও মেক করে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে যাই, তাই আমরা একটা স্টল থেকে এখানে ড্রিঙ্কস নিয়ে নিলাম, সফট ড্রিঙ্কস। বোটে আসার পরপরই আমাদেরকে আবার সার্ভ করা হয় ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে ছিল Thai soup and French fry. খাবার অনেক বেশি ইয়ামি, তোমাদের আগেও বলেছি। অ্যান্ড বিশেষ করে হচ্ছে থাই স্যুপটা এতটা বেশি ইয়ামি ছিল যে আমি ফুললি ডান করেছি। দেন আমাদের চললো গানের আড্ডা, অ্যান্ড গানের আড্ডার সাথে চা হলেই নয়, নিয়ে নিলাম একটা রেড টি ফার্স্টে। অ্যান্ড গানের আড্ডা তো চলছে।
আমাদেরকে রেড টি দেওয়া হয়েছে, আমরা রেড টি নিয়েছি, এখন দেখি কেমন খাচ্ছে। আরেকজন কই মনি, ওই যে। অ্যান্ড যে মিউজিক স্টার্ট হচ্ছে, গান গাইবে এখন। And it's me.
By the way, যার গান শুনছিলাম তার গান আমি আগেও শুনেছি সেন্ট মার্টিনে। তার তখন হেয়ার ছিল অনেক লম্বা, এখন তার হেয়ারটা নাই, এটাই হচ্ছে তফাৎ, তাই চিনতে একটু প্রবলেম হচ্ছিল। ফাইনালি তাকে আমি চিনেই ফেলেছি। গানের গলাটা ভালো, সো গান এনজয় করছিলাম আমরা। যেহেতু I am S R K fan, so আমার জন্য একটা স্পেশাল টিউন সে শোনালো, আমি অনেক বেশি হ্যাপি।
তালি দেন।
এগেইন আবার চা নিয়ে নিলাম রেড টি।
কলার জন্য অনেক। এগেইন চা চলে আসছে, আমরা চাটা আবার নিব, বাট চাটা অ্যাকচুয়ালি অনেক বেশি গুড।
রেড টিটা ঠান্ডা ছিল বিধায় আমি আবার একটা মিল্ক টি নিলাম, মানে চায়ের উপরেই আছি, but I miss my coffee.
আবার আমি একটা মিল্ক টি নিলাম, because red টিটা একটু ঠান্ডা ছিল। আবার একটা।
এই হলো রাতের ভিউ। রাতে লাইটিং করা হয়েছে প্রত্যেক বোটে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা বোট আজকে স্টে করবে এই নীলাদ্রি লেকে, সো আমরাও স্টে করছি। অ্যান্ড আমাদেরকে একটু পরেই ডিনার সার্ভ করা হবে। এখানে একজনের বার্থডে ছিল, তাই অ্যাকচুয়ালি ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করা হয়েছিল সাইটে। রাতের ডিনারটা এত বেশি ইয়ামি ছিল অ্যান্ড my favourite হাঁসের মাংস, সাথে ছিল সবজি, একটা ফিশ ফ্রাই, টমেটো ভর্তা, শুটকি ভর্তা, সবকিছু মিলে খাবারটা জাস্ট ওয়াও ছিল। লাস্টলি আমাকে একটা বানানা ম্যাঙ্গো গিফট করে মনি, সো সেটাই আমি দেখাচ্ছিলাম। অ্যান্ড লাস্টে ম্যাঙ্গো খেয়ে আজকের মতো আমার ডিনারটা শেষ অ্যান্ড ব্লগটাও এখানে শেষ। সো তোমাদের কেমন লাগলো আমার Tanguahower এর ফার্স্ট ডে? সেকেন্ড ডেতে আমি কি কি করি সবকিছু নিয়ে থাকবে আরেকটি blog. So stay tune and is world. Love you all, bye bye.